কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা, সাক্ষ্য দিতে হবে একমাত্র আল্লাহর জন্য সৎভাবে, দণ্ডায়মান হতে হবে একমাত্র আল্লাহর জন্য সৎভাবে। কার জন্য? সৎভাবে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহু আকবার বলেন। অবশ্যই অবশ্যই যাহারা মুমিন নর এবং নারীর উপরে অত্যাচার চালাইলো, জুলুম চালাইলো, মিথ্যা সাক্ষী দিল, মিথ্যা মামলা দিল, লামিয়া তুবু, এরপরে তওবা করলো না ওই ব্যক্তিটা, ফালাহুম, তার জন্য প্রস্তুত করা হয়েছে আযাবু জাহান্নাম, জাহান্নামের আযাব, ওয়ালাহুম আযাবুল হারিক, যেখানে রয়েছে জ্বালানো পোড়ানোর শাস্তি। কে বলেছেন? লামিয়া তুবু, তওবা করলো না, মিথ্যা মামলা হয় নাই, মিথ্যা সাক্ষী হয় নাই এর আগে। তোমার ভিডিওর সমস্যা কি বাবারে, হচ্ছে না নাকি? মিথ্যা সাক্ষী হচ্ছে, হচ্ছে না নাই? অনেক মিথ্যা সাক্ষী। আল্লাহ বলেন, যারা এই মিথ্যা সাক্ষী দিল আর যারা গ্রহণ করলো, এটার অনুযায়ী যারা জাস্টিস করলো, যারা বিচারক, যারা বিচার সম্পাদন করলো, ওয়ালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য জাহান্নামের আযাব প্রস্তুত করা হয়েছে। লামিয়া তুবু, যদি সে তওবা না করে। কার কাছে? এই তওবা করতে হবে আল্লাহর কাছে না, এই তওবা করতে হবে আপনি যার নামে মিথ্যা মামলা দিছেন তার কাছে তওবা চাইতে হবে। ভাই, মাফ করে দাও, ভুল হয়ে গেছে ভাই, আমার জন্য তোমাকে দৌড়াদৌড়ি করিবার হয়েছে, মামলা খাবার হয়েছে ভাই, তার কাছে মাফ চাবার হবে। ওই লোকটা যদি মারা যায় আর আপনি যদি মিথ্যা সাক্ষী দিয়া থাকেন, পরশিন কালো আপনার তওবা কবুল হবার কোনো রাস্তা আমি এখনো কোরআন হাদিসে পাই নাই। এত সহজ, এত সহজ নয়। এরপরে ফিনিশিং অনেক কথার মধ্য দিয়ে বাবা কয়েকটা কথা বলতেছে। মাইয়া শাফায়, মাইয়া শাফায়, যদি কোনো ব্যক্তি সাক্ষ্য দেয়, মাইয়া শাফা, যদি কোনো ব্যক্তি সাক্ষ্য দেয়, ভোট দেয়, শাফাত।
হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। ভালো জায়গায়, সৎ জায়গায় যদি কোনো ব্যক্তি ভোট দেয়, এই ভোট দেওয়ার কারণে সে যদি ভালো কিছু করে থাকে, তাহলে এই সওয়াবের অংশ ভোটদাতাও পাবে। কে পাবে? বুঝাতে পারলাম না মনে হয়। যদি কোনো চেয়ারম্যান মেম্বারকে আপনি ভোট দেন, ওই চেয়ারম্যান মেম্বার যদি ভালো ভালো কাজ করে, চেয়ারম্যান মেম্বার একলায় সওয়াব পাবে না, আপনারাও পাবেন। কোরআনের আয়াত, সূরা মাইদা। কে বলেছেন? আপনার ভোটের কারণে যদি, ও সবাই মাথা নিচ করছে রে, কোরআন শুনেন রে বাবা। আপনার ভোটের কারণে যদি এই জিতি যায়, নির্বাচিত হয়া ভিজিডির চাউল বিক্রি করে কোনো মেম্বার, মেম্বারেরও গুনাহ হবে, আপনাদেরও গুনাহ হবে। খুব সাবধান, এক নাও কম হবে না, সমান সমান গুনাহ হবে। সমান সমান ওজনে নুল ওজন আছে না, সমান সমান গুনাহ হবে। আপনার ভোট পায়া যদি মেম্বার ওই যে কি বলে আপনার ভিজিএফ, ভিজিডি, তারপরে আপনার বিভিন্ন কায়দা যদি টাকা অবৈধভাবে নেয়, এই গুনার ভাগী আপনাকেও হওয়া হবে। চাউল যদি বিক্রি করে দেয়, পাবলিকের সার যদি বিক্রি করে দেয় মেম্বার, এই গুনাহ আপনার আমলনামায় লেখা হবে বাবা। এই গুনাহ কার আমলনামায় লেখা হবে? যারা ভোট দিয়েছেন, আপনার আমলনামায় লেখা হবে। কর্মসূচি 5000 করিয়া টাকা নিছে মেম্বারগুলা। কোন মেম্বার নিছে আমরা কমো না, 5000 করিয়া টাকা নিছে, কর্মসূচির কাজ তাকে দেওয়া হবে। এই টাকাটা সম্পূর্ণ অবৈধ। এটা মেম্বার চেয়ারম্যানক দৌড়াদৌড়ি করিবার হয় না, খালি 2-4 দিন মিটিং করিয়া খালি লিস্ট করিবার লাগে, রেজুলেশন করিবার লাগে, যেটা সেক্রেটারি করে, আমার কোনো কাম নাই। অথচ কোনো মেম্বার যদি 5000 টাকা নেয়, মহিলা মেম্বার যদি 5000 টাকা নেয়, এর গুনাহ হবে। আর আপনি ভোট দিছেন, দিয়ে আপনি মসজিদ আসিয়া তসবি টিপেছেন, আপনি মনে করছেন ভালো মানুষ, আপনারও গুনাহ হবে। কার গুনাহ হবে? আপনারও গুনাহ হবে। 7 নম্বর ওয়ার্ডের পাবলিককে বনা হবে, আমি বলে দিছি, আপনাদেরকে আমি গুনাহগার করিবার চাই না। আমার কোনো পাবলিক যেন আমার কারণে গুনাহগার হয় না। একটা লোক যদি বলতে পারে ভিজিডির টাকা মেম্বার নিছে, ভিজিএফের চাউল বিক্রি করছে, কর্মসূচির টাকা মেম্বার নিছে, এই মাথাটা আমি এইখানে কাটিয়া ফেলে দিয়ে চলে যাব। আমি তাদেরকে গুনাহগার করতে চাবো না। কোরআন বলতেছে, "মান ইয়াশফাউ শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু মিনহা ওয়া মান ইয়াশফাউ শাফাআতাই সাইয়াকুল্লাহু কিফিলা মিনহা। যদি ভালো কাজ করে ভালোটার সওয়াব পাবে, খারাপ যদি করে খারাপের সওয়াব পাবে। আমি যদি ভালো কাজ করে থাকি, অনেক ভালো কাজ করেছি, এক্সট্রা ভাবে এক্সট্রা, এটা করার প্রয়োজন হয় না, কইছি বাবা, এই সওয়াবগুলো আমিও পাবো, আমার জনগণও পাবে, পাবে কি পাবে না? এইবার সিদ্ধান্ত নেন মুসলমান, মানুষ হোক, মানুষের কাছ থেকে গিয়া কি গুনাহ কাড়ি নিবেন না কিন? গুনাহ কাড়ি নিবেন? কথা কয় না। গুনাহ কাড়ি নিবেন মানুষের কাছ থাকিয়া? যদি গুনাহ কাড়ি নিবার না চান, তাহলে যাকে তাকে ভোটও দেওয়া যাবে না। মশারু গঞ্জারু তাসারু মেম্বার খেলা চলে। 1টা, 2টা, 3টা পর্যন্ত। তোর রামডি ঘাটত কি? তোর ঘুম স্বপন নাই? তোর কাল সালিশ আছে না? কথা কয় না রে। এই লাখ ভোট দিয়া বারবার মেম্বার বানান, চেয়ারম্যান বানান, আমারও গুনাহ হবে, তোমারও গুনাহ হবে বাপ, যদি কোরআন সত্যি হয়, ঠিক কি না? এই জন্য ভোট যাকে তাকে দেওয়া যাবে না। টাচ মোবাইলে খেলে জমি বন্ধক দিল, তারপরে আপনার কত কি আকাম করলো, এদেরকে এক বছর সাক্ষ্য দিছে, সাক্ষ্য দিছে, এমাক ভোট দিছে। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করে, আমরা সকলে বলে আমিন। আল্লাহর জীবনও রাসূল মনা লোক ছাড়া, সৎ পথ ছাড়া, ন্যায়সঙ্গত ছাড়া বাহিরে একটা ভোটও দিব না। আমি সবার মুখের দিকে তাকাচ্ছি, আমিন কন তো, আমিন কন তো। অর্ধেক লোক আমিন কন নাই, কারণ এই সুযোগ আর ছাড়া যাবে না। 16 বছর রোজা ছিলাম, 16 বছর রোজা আমরা খাই নাই, এখন খামো। এই জন্য এলায় আমিন কোয়া যাবে না। বদমাইশের দল। কোরআন থাকিয়া কত পিছনে থাকার কারণে আমাদের অবস্থা এরকম। আমিন কোয়া যাবে না? আরেকবার জোরে। আচ্ছা, আমি চোখ বন্ধ করছি। আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করো, আমিন। মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত আল্লাহ আমরা ইসলামের পক্ষে ছাড়া কাউকে ভোট দিব না, আমিন। আমি দেখা পাইনি। আসসালাম।